প্রযুক্তির এই দুনিয়ায় যেখানে প্রতিটি সেকেন্ড বদলে দিচ্ছে ভবিষ্যতের চেহারা, সেখানে তুমি এখনো ঘুমিয়ে আছো। ভেবে দেখো ভাই, এই অলসতার দাম কতটা ভয়ঙ্কর হতে পারে। আজ পৃথিবী বদলে যাচ্ছে, মানুষের চিন্তা ভাবনা বদলে যাচ্ছে, চাকরির ধরন বদলে যাচ্ছে, এমনকি সফলতার সংজ্ঞাটাও বদলে গেছে। একসময় যে কাজের জন্য মানুষ সারাদিন কষ্ট করত, আজ সেই কাজটা কয়েক সেকেন্ডে করে ফেলছে কৃত্রিম বুদ্ধিমত্তা। কেউ চ্যাট জিপিটি শিখছে, কেউ কোডিং, কেউ ডিজিটাল মার্কেটিং, আর তুমি এখনো সোফায় শুয়ে ফোন স্ক্রল করছো, ভাবছো আগামীকাল শুরু করব। কিন্তু মনে রেখো, আগামীকাল কখনোই আসে না যদি আজ তুমি জেগে না ওঠো। এই পৃথিবী এমনভাবে বদলাচ্ছে, যারা শিখছে তারা এগিয়ে যাচ্ছে, আর যারা অলস তারা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। স্মরণে রেখো ভাই, যারা সময়ের আগে জেগে ওঠে তারাই সময়কে নেতৃত্ব দেয়। তুমি যদি সময়ের পেছনে ছোটো, সময় তোমাকে ছুঁড়ে ফেলে দেবে পেছনের সারিতে। সেখানে শুধু আফসোস, অনুশোচনা আর হাহাকার। আজকের দিনে প্রতিটি ক্লিক, প্রতিটি সার্চ তোমাকে এগিয়ে নিতে পারে, আবার পিছিয়েও দিতে পারে। তুমি যদি এখনই শেখা শুরু না করো A I, automation, freelancing, technology, তাহলে একদিন দেখবে তোমার জায়গা দখল করেছে মেশিন, তোমার দক্ষতা পুরানো হয়ে গেছে, আর তুমি দাঁড়িয়ে আছো শুধু দর্শক হয়ে। জানো কি, এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। একদল পরিবর্তনকে ভয় পায়, আরেক দল পরিবর্তন তৈরি করে। তুমি কোন দলে থাকতে চাও? মনে রেখো, ভবিষ্যতের দুনিয়া দয়া করে না কারুর জন্য। এটা শুধু দেয় সেই সব মানুষকে যারা পরিশ্রম করে, শেখে, বদলায় আর নিজের ভাগ্য নিজের হাতে লেখে। তুমি যদি এখন ঘুমাও, তাহলে শুধু তুমি সময় নষ্ট করছো না, তুমি নষ্ট করছো তোমার ভবিষ্যৎ, তোমার স্বপ্ন, তোমার সম্ভাবনা। ভেবে দেখো, যখন অন্যরা নতুন নতুন আইডিয়া নিয়ে পৃথিবী বদলে দিচ্ছে, তখন তুমি যদি কেবল অলসতার বিছানায় পড়ে থাকো, তাহলে একদিন বুঝবে তুমি এই প্রযুক্তির যুগের সবচেয়ে বড় শিকার। সময় এখনই, এই মুহূর্তটাই তোমার সুযোগ। নিজেকে বদলাও, শেখো, সামনে এগিয়ে যাও, কারণ ভবিষ্যৎ শুধু তোমার জন্য, যারা ঘুমের মধ্যে নয়, স্বপ্নের জন্য জেগে থাকে। জেগে ওঠো, কারণ প্রযুক্তির দুনিয়া অপেক্ষা করছে না কারুর জন্য। ধন্যবাদ।